আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। গাইস, আজকে চলে আসছে একটা অন্য টপিকের ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিকটা হচ্ছে, আমাদের অনেকের কবুতরই একটা ডিম দেয়, ডিমের সাইজটা একটু বড় হয়, ওই একটা ডিম দেয়, কিছুদিন পরে ওই ডিমটাকে তা দেওয়া বন্ধ করে দেয়। তা দেওয়া বন্ধ করে দিয়ে ওটাকে ঠুকিয়ে খেতে শুরু করে, ডিমটা নষ্ট হয়ে যায় আর কি, ভেতরে বাচ্চা জমে না। এটার মূল কারণ হচ্ছে যে বিষয়টি, সেটা আমি আপনাদেরকে বলছি। এর আগে দেখুন, লক্ষ্য করুন, আমার যেই ডিমের যে মটকাটা সেটার উপরে একটা ডিম আছে। খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে ডিমটা একটু দেবে আছে, ডিমের নিচে কিন্তু ভেঙে ফেলছে, ঠুকিয়ে ঠুকিয়ে ডিমের ভিতরের অংশ খেয়ে ফেলছে। আমি যদি আপনাদেরকে ডিমটি দেখাই তাহলে <clears throat> এ দেখুন, ডিমটি ভেতরে কিন্তু খেয়ে ফেলছে। এই দেখুন, ডিমের ওপরের নিচের অংশটা যেটা ছিল সেটা কিন্তু একদম ভেঙে ভেতরে খেয়ে ফেলছে। এই বিষয়টা আসলে হয় কি, আমাদের কবুতরকে আমরা অনেক সময় গ্রিড খাওয়াই না, এজন্য হতে পারে। তারপরে আমাদের কবুতরের যে পুষ্টি উপাদান সেগুলো কম থাকে, যার কারণে কবুতরগুলো ডিম নিজের ডিম ভেঙেই খেতে শুরু করে। আমাদের কবুতরগুলোর বিভিন্ন মাসিক কোর্স থাকে ওষুধের, যেগুলো আমরা অনেক সময় করানোর গাফিলতির কারণে আমাদের কবুতরের ডিমগুলো এরকম কবুতরগুলো ঠুকিয়ে খেয়ে ফেলে। গ্রিড খাওয়ান না খাওয়ানোর কারণে, ওষুধ না খাওয়ানোর কারণে, প্রপার যত্ন না হওয়ার কারণে এইগুলো হতে পারে গাইস। তো এইগুলো থেকে ঠিক করার জন্য যেটা করণীয় আপনাদের, সেটা হচ্ছে নিয়মিত কবুতরকে গ্রিড দিবেন। হজম শক্তি যেন সমস্যা না হয় এই জন্য কবুতরকে গ্রিড দিবেন, যেন কবুতরগুলো গ্রিড খেয়ে এগুলোকে সুন্দরভাবে হজম করতে পারে। আর মাসিক যে কোর্সগুলো থাকে এই কোর্সগুলো করানোর চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ এগুলো ঠিক হয়ে যাবে। আর কবুতরের ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, যেন কোনো প্রকার রোগ জীবাণু এগুলো সংক্রমণ না করতে পারে।